এই মুহূর্তে আমরা তো সাত দিনের ফোরকাস্ট দিয়ে থাকি তো আমরা সেক্ষেত্রে দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে টেম্পারেচার খুব একটা হেলফের হবে না মিনিমাম এবং ম্যাক্সিমাম দুটোই দেখা যাচ্ছে যে মোটামুটি ভাবে এখন এই মুহূর্তে মিনিমাম টেম্পারেচারটা নর্মালের কাছাকাছি আছে সমস্ত দক্ষিণবঙ্গব্যাপী এবং উত্তরবঙ্গব্যাপীও যদি দেখেন যে জিনিসটা মোটামুটি নর্মালের কাছাকাছি সমস্ত স্টেশন আমাদের যেখানে যেখানে স্টেশন আছে সব জায়গাতেই যা আজকে সকালে নরম মিনিমাম তাপমাত্রা এসছে সেটা মোটামুটিভাবে নর্মালের কাছাকাছিই আছে এবং কোথাও কোথাও সেটা অ্যাবাব নর্মাল আছে কিন্তু বিলো নর্মাল কোথাওই নেই আজকে যদি দেখেন এটা মজার ব্যাপার আজকে সব জায়গাতেই নর্মাল অথবা মানে অ্যাবাব নর্মাল রয়েছে আর যেখানে সবথেকে কম তাপমাত্রা আজকে পর্যবেক্ষিত হয়েছে সেটা হচ্ছে সিউরি সেখানে পনেরো ডিগ্রি সেলসিয়াস সেটাও নর্মালের মধ্যেই রয়েছে এছাড়া পশ্চিমের যে জেলাগুলো রয়েছে হিউরির সঙ্গে মানে বীরভূমে শ্রীনিকেতন পশ্চিমের স্টেশন বা বাঁকুড়া এগুলো এই জায়গাগুলোতে পনেরো থেকে ষোলো ডিগ্রি এরকম তাপমাত্রা রয়েছে যেটা খুবই নর্মালের মানে নর্মাল তাপমাত্রা এই নভেম্বর মাসে সেই জায়গায় তো সেই হিসেবে তাপমাত্রা থাকা মানেই আমরা যেটা থাকার কথা মানে বিগত বেশ কিছু বছরের গড়ের সঙ্গে আমরা একই জায়গায় দাঁড়িয়ে আছি সেহেতু আমরা একদম ঠিকঠাক মানে এখন পর্যন্ত আমরা আমাদের যে তাপমাত্রা রয়েছে সেটা

ঘোষণা করা হয়েছে এবং সেটা এর পরে আশা করা হচ্ছে 24 তারিখ নাগাদ ডিপression মানে গভীর নিম্নচাপে পরিণত হবে এবং আরো আটচল্লিশ ঘন্টা তারপর থেকে আরো আটচল্লিশ ঘন্টার মধ্যে এটা হয়তো আরো একটু বেশি ইনটেনসিফাই হবে এবং তারপরে ওয়েস্ট नॉर्थ ওয়েস্টওয়ার্ড মুভ করবে এবং তার প্রভাবে কি হবে সেটা পরবর্তীকালে আমরা আবার বলবো তবে এই মুহূর্তে আমাদের যা পরিস্থিতি তাতে আমাদের দক্ষিণবঙ্গে বা উত্তরবঙ্গে আমাদের মানে পশ্চিমবঙ্গে এই নিয়ে এর প্রভাবে সেরকম কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যেটা আছে আমাদের এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা যেটা বলা হয়েছে এটা হচ্ছে আগেই আগে থেকেই প্রেডিকশন দেওয়া ছিল যে কিছুটা উপর দিয়ে যে ওয়েস্টার্ন ডিস্টারবেন্স গেছে তার কারণেও কিছুটা যেটা হচ্ছে দার্জিলিং জেলাতে আইসোলেটেডভাবে আজ এবং আগামীকাল মানে

বাধা কোথায় আপনি যদি নর্মালেই থাকেন তার মানে তো বাধা নেই যেটা থাকার সেভাবে মানে যেটা হয়ে থাকে সেটাই হয়ে রয়েছে তার মানে আপনি নভেম্বরে যখন আপাতত আজকে হচ্ছে বাইশ তারিখ এবং আমি সাত দিনের পূর্বাভাস দিচ্ছি মানে মোটামুটি নভেম্বর বলেই লাস্ট দু একদিন বাকি থাকছে তো এখানে হেরফের হবে না মানে আমি বলতে চাইছি নর্মালের মধ্যেই থাকবো তো নভেম্বরে নর্মালে থাকা মানে যে ঠান্ডাটা মানুষের শরীর বা মন এক্সপেক্ট করে সেটা হ্যাঁ বা প্রকৃতি যেটা দেয় সেটাই থাকবে তো এখানে জাঁকিয়ে শীত পড়া বলতে আপনি কি বলতে চাইছেন হ্যাঁ যদি বলতে চান যে নর্মালের থেকে অনেকটা নিচে থাকা মানে জাঁকিয়ে শীত পড়া তাহলে সেক্ষেত্রে এই মুহূর্তে সেই সম্ভাবনা আমরা এক্ষুনি বলছি না পরবর্তী যখন আবার পূর্বাভাস দেওয়া হবে তখন এইটা তো মানে স্টেশন টু স্টেশন ভ্যারিও করে ধরুন এখানে আপনাদের যদি দেখেন যে কলকাতার ক্ষেত্রে এই মুহূর্তে আজকের দিনে মানে এটা তো প্রত্যেকটা দিনের আলাদা আলাদা নর্মালটাও আস্তে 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 কমবে নর্মালটা যদি দেখেন আস্তে আস্তে ডিক্রিজ করে এবং আজকের দিনে নর্মাল তাপমাত্রা কলকাতার ক্ষেত্রে আঠেরো পয়েন্ট তিন ডিগ্রি সেলসিয়াস